আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নং কৈকুড়ি ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় উপস্থিত আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি জনাব শ্রদ্ধাভাজন শাহ আলম সেলিম আঙ্কেল, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলা ওলামা বিভাগের সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা শফিকুল ইসলাম মিলন, উপস্থিত আছেন ৮ নং কৈকুড়ি ইউনিয়ন জামাতের সম্মানিত আমির শ্রদ্ধাভাজন জনাব মাওলানা নুরুন নবী, উপস্থিত আছেন ইউনিয়ন জামাতের সংগ্রামী সেক্রেটারি জনাব শাহিদুল ইসলাম, ইউনিয়ন জামাতের অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকের এই আহ্বানে সাড়া দিয়ে এসেছেন এত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ান ইকরাম। আমরা মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা সারাদিনের কর্মব্যস্ততার পর যে সময়টিতে হয়তো আপনারা বিশ্রাম নেওয়ার কথা ছিল, পরিবারের সাথে সময় দেওয়ার কথা ছিল, দুনিয়ার সকল কর্মব্যস্ততাকে উপেক্ষা করে দিনের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, যে আল্লাহ সুযোগ দিয়েছেন সেই মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আমাদের মহান নেতা, আমাদের প্রিয় রসুলের প্রতি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আলোচনা অনেক হয়েছে, অনেক আলোচনা শুনেছেন, আমি সংক্ষিপ্ত কথা বলবো যেহেতু এশার নামাজের সময় আমাদের সন্নিকটে। সম্মানিত উপস্থিতি, আমাদের সকলের পরিচয় হচ্ছে আমরা কি? আমরা মুসলিম। আমরা এটা অকপটে সবাই স্বীকার করে নিই, কিন্তু আসলে মুসলিম যে শব্দের শাব্দিক অর্থ রয়েছে, যে তাৎপর্য রয়েছে, এটা আমরা ভালোভাবে বুঝি না।
মুসলিম মানে হচ্ছে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, আমরা ঘোষণা করেছি আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা স্বীকার করে নিয়েছি যে সেই সারা জাহানের প্রতিপালক সে আল্লাহর কাছে আমরা কি করেছি? আত্মসমর্পণ করেছি। আত্মসমর্পণ করার মানে হচ্ছে নিজের কোনো স্বাধীনতা থাকে না। থাকে কি? আমি যখন আত্মসমর্পণ করলাম, আমার সব কিছু সর্বস্ব আমি কি করে দিলাম? সঁপে দিলাম, মাথা নত করলাম। অর্থাৎ আমার নিজের স্বাধীনতা বলে কিছুই থাকবার কথা নয়। তাহলে মুসলিম মানে হচ্ছে আমরা আল্লাহর কাছে কি করেছি? আত্মসমর্পণ করেছি, আমরা মাথা নত করেছি। এই দুনিয়ার জিন্দিগিতে আমাদের নিজের ব্যক্তিগত কোনো স্বাধীনতা নেই। মুসলিম মানে হচ্ছে আমার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আল্লাহর দেখানো পদ্ধতি অনুযায়ী আমার জীবনকে পরিচালিত করতে হবে, তাহলে না আমি একজন মুসলিম। আর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো ঠিক যেভাবে ভয় করা উচিত, এবং তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে শুধু মুসলমান না, পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা আমার কাছে ফিরে আসো না। আর এই পরিপূর্ণ মুসলিম হতে গেলে আপনাকে পরিপূর্ণ ইসলাম মানতে হবে। আংশিক ইসলাম মানলে আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারবেন না। ইসলামটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনি আপনার পরিবারটা কিভাবে চলবে ইসলামের নির্দেশিকা আছে, আপনার সমাজ কিভাবে চলবে, আপনার রাষ্ট্র কিভাবে চলবে, সমগ্র জায়গায় মহান আল্লাহ তাআলার নির্ধারিত কিছু বিধান রয়েছেন। সেই বিধানগুলো পরিপূর্ণভাবে মেনে চললেই আপনি পরিপূর্ণ ইসলাম মানলেন, আর পরিপূর্ণ ইসলাম মানলেই আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারলেন। আল্লাহ তাআলা যে পরিপূর্ণ মুসলমান হওয়ার ইঙ্গিত দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা সেই পরিপূর্ণ মুসলিম হতে চাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই পরিপূর্ণ মুসলিম হতে গেলে আমাকে অবশ্যই পরিপূর্ণভাবে ইসলামটাকে মানতে হবে, মেনে চলতে হবে। নিজের ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবন, সমগ্র জায়গায় আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। আর এই চেষ্টা করার নামই হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। এই চেষ্টা করার নামই কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। এটাকে বিভিন্ন ভাষায় অনেকে ব্যক্ত করেছেন। কেউ বলেন ইসলামী আন্দোলন, কেউ বলেন একামতে দিন, কেউ বলে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। আমরা যে যে ভাষায় বলি না কেন, কাজ কিন্তু একই। আর এই কাজকে আল্লাহ তাআলা একটা ব্যবসার সঙ্গে তুলনা করেছেন।
যে ব্যবসা করলে আমরা দুনিয়াতে যে ব্যবসা করি, ব্যবসার মাধ্যমে আমরা মুনাফা অর্জন করি। আল্লাহ তাআলা এই কাজকে ব্যবসার সঙ্গে তুলনা করেছেন যে এই ব্যবসাটা করলে আমার এমন মুনাফা অর্জন করতে পারবো যার মধ্যে দিয়ে কঠিন কিয়ামতের আযাব থেকে আমরা রক্ষা পাবো। আল্লাহ তাআলা সেটাই ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা এটাই ঘোষণা করেছেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দেব যেটা তোমাদের কাল কঠিন কিয়ামতের আযাব থেকে রক্ষা করবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সেই ব্যবসাটা হলো তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান নিয়ে আসো এবং তার রাস্তায় তোমরা সংগ্রাম করো তোমাদের জান এবং তোমাদের মাল দিয়ে, এটি তোমাদের জন্য উত্তম যদি তোমরা উপলব্ধি করতে পারো। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ, দিন প্রতিষ্ঠার কাজ, একামতে দিন, আল্লাহ রাস্তায় সংগ্রাম, এই সমস্ত বিষয়টাকে আল্লাহ তাআলা এটাকে ব্যবসার সঙ্গে তুলনা করেছেন। আর এই ব্যবসার মধ্যে দিয়েই কেবল কঠিন কিয়ামতের আযাব থেকে রক্ষা পাওয়া সম্ভব। শুধু কিয়ামতের আযাব থেকেই যে আমরা রক্ষা পাবো তা কিন্তু নয়। আজকে যদি আমাদের সমাজে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হয়, আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহ রসুলের সুন্নাহ যদি প্রতিষ্ঠিত হয়, আমরা যেমন আখেরাতে মুক্তি পাবো, ঠিক আমাদের ইহকালীন মুক্তিও সম্ভব। আমরা যদি সেই খুলাফায়ে রাশেদার কথা যদি চিন্তা করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম প্রতিষ্ঠা করেছেন সেই সময়ের কথা যদি চিন্তা করি, সেই সময়টা কতই না সুন্দর ছিল। আজকে সেটা আমাদের কাছে কেবলমাত্র একটি স্বপ্ন। ইসলামের সৌন্দর্য কেমন, এটা শুধুমাত্র আমরা আজকে বই পুস্তকে পড়াশোনা করছি। আজকে ইসলামের সৌন্দর্য শুধুমাত্র আমাদের কাছে আজকে ইতিহাস, কিন্তু বাস্তবে দেখার সৌভাগ্য আমাদের হচ্ছে না। এর জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ সেই সুন্দর সমাজ গঠন করার জন্য, সেই পরিবেশ নিয়ে আসার জন্য আমরা কয়জন সেই চেষ্টাটা করছি। আল্লাহ কি করে দিয়ে যাবেন নাকি আমাদেরকে করতে হবে? আমাদেরকেই করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী 1941 সালে প্রতিষ্ঠার পর থেকেই সেই কাজটি করে যাচ্ছে। 1941 সালে জামাত ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, আজকে 2024 সাল, 83 বছর চলছে এই দল প্রতিষ্ঠা হওয়ার। এই 83 বছরে জামাত ইসলাম আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্যই অনবরত কাজ করে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পন্থায় করেছেন, জামাত ইসলাম সেই পন্থায় কাজ করে যাচ্ছে। আর এই কাজ করতে গিয়ে আমরা এই 83 বছরে অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে ভালো মানুষ, যাকে আলামিন বলা হতো। মক্কায় যদি এক নামে বলা হতো সবচেয়ে ভালো মানুষকে, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাই আগে আসতো। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একামতে দিনের কাজ করেছেন, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন, তার উপর কতই না জুলুম নির্যাতন হয়েছে। তায়েফের ময়দানে দাওয়াতি কাজ করতে গিয়ে রক্তাক্ত হয়েছেন। 3.5 বছর শিয়াবে আবু তালেব নামক জায়গায় কারারুদ্ধ অবস্থায় ছিলেন। এর করুণ ইতিহাস আমাদের জানা। জামাত ইসলামের এই দীর্ঘ 83 বছরে কম নির্যাতনের শিকার হতে হয়নি। পাকিস্তান আমলেও জামাত ইসলামকে নির্যাতনের শিকার হতে হয়েছে। 1953 সালে জামাত ইসলামকে প্রথমবার নিষিদ্ধ ঘোষণা করেন তৎকালীন পাকিস্তান সরকার। 1955 সালে জামাত ইসলামের তৎকালীন আমির সাইয়্যিদ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। 1963 সালে জামাত ইসলামকে দ্বিতীয়বার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। 1952-র ভাষা আন্দোলনে প্রফেসর অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহকে ওই সময় পাকিস্তান সরকার গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করেছিল। জামাত ইসলাম যে শুধু আওয়ামী লীগের আমলেই নির্যাতনের শিকার হয়েছে তা কিন্তু নয়। 1971 সালের পরবর্তী সময়ে জামাত ইসলামের কোনো কাজ করতে পারে নাই। শেখ মুজিবুর রহমানও জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। সর্বশেষ শেখ হাসিনার আমলে এসেও জামাত ইসলাম চতুর্থবার নিষিদ্ধ হয়েছে। আমি এই কারণে কথাটি বলতে চাই, জামাত ইসলাম যে পথে হাঁটছে, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সাহাবারা যে পথে হেঁটেছে, জামাত ইসলাম সেই পথে হাঁটছে বিধায় প্রতিনিয়ত এত বেশি জুলুম নির্যাতনের শিকার হতে হচ্ছে। আর যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো আদর্শ অনুযায়ী যদি আমরা পরিচালিত না হতাম, তাহলে আমাদের এত জুলুম নির্যাতনের শিকার হতে হতো না। কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যে ইসলামের প্রচার করেছেন, যে ইসলামকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন, জামাত ইসলামী ঠিক সেই ইসলামকেই প্রতিষ্ঠা করতে চায়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, জামাত ইসলামের মূল মিশনটাই হচ্ছে মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করা। আমরা সেই খুলাফায়ে রাশেদার সেই সমাজ ব্যবস্থাকে প্রতিষ্ঠা করতে চাই, সুন্দর একটি বিচার ব্যবস্থাকে আমরা প্রতিষ্ঠা করতে চাই। খুলাফায়ে রাশেদার সময় এমন একটি বিচার ব্যবস্থা ছিল।